প্রতিনিয়ত ডিমোটিভেট হওয়া একটি মেয়ে কীভাবে একাই নিজের সংসার সামলাচ্ছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমার প্রথম রমজানের ভিডিও। তো আমি হচ্ছে সময় পাইনি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করার, সেই জন্য আজকে ভয়েস দিচ্ছি। আশা করি সবার রমজান ভালো কাটছে আর ভালো কাটুক, দোয়া করি। তো যেটা বলছিলাম ফার্স্টের দিকে, যে বিয়ের আগে আমি এত ডিমোটিভেট হয়েছি যে আমাকে প্রত্যেকটা মানুষ এত ডিমোটিভেট করেছে যে আমি নাকি কোনো কাজ পারি না, আমি সংসার করতে পারবো না, আমার যেই দিন বিয়ে হবে সেই দিনে আমাকে ফেরত দিয়ে যাবে, মানে অনেক কিছু। আমিও মাঝে মধ্যে অনেক হতাশ হতাম যে আসলেই তো আমি অনেক কিছুই পারি না। তো নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ যেন ভালো একটা কিছু করে। তো এই তো বিয়ের পরে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর করে সংসার চালাচ্ছি। এখন অনেকেই বলবে যে হ্যাঁ, একা একা স্বামীর সাথে সংসার ভালোই কাটানো যায়, আর শ্বশুর শাশুড়ির সাথে নাই এরকম কিছু। বাট না, একা সংসারেও মানে যতটুকু কাজ শ্বশুর শাশুড়ি থাকলে আদার্স মানুষ থাকলেও কাজ করতেই হয়। মেয়েদের বিয়ের পরে কাজ করতে হবে, এইটাই হচ্ছে মূল কথা, মানে এইটাই সবাই মানে জানে। তো সেটাই আমি হচ্ছে এই যে সব কিছু প্রিপেয়ার করে হচ্ছে আমার হাজব্যান্ড অফিসে আছে, অফিস থেকে আসার আগেই আমি সব রান্নাবান্না করে রেডি করে রাখি, যেন আসার পর আর কোনো ঝামেলা না করতে হয়। আমি রান্নাবান্না শেষ করার পর আমি হচ্ছে কোরআন তেলাওয়াত করি বা আদার্স হাদিসের বই পড়ি বা অন্যান্য কাজগুলো করি। তো এই তো আস্তে আস্তে সবগুলো রান্নাই করছি। আর আমি হচ্ছে রমজান মাসে খুবই শর্টকাট রান্না করি, কারণ যেহেতু আমরা হচ্ছে মানুষ মাত্র তিনজন, সেই জন্য হচ্ছে অল্প অল্প সব কিছু রান্না করি। অত বেশি রান্না করলে তারপর আবার থেকে যায়, সেটা আবার নষ্ট হয়। তো নষ্টও করতেও আমি পছন্দ করি না। আমি আসলে এই জিনিসগুলা সংসারে মানে সংসার হওয়ার পর, মানে আমার সংসার 2 বছর আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, তো এতদিনও আমি অত পাকাপোক্তা হইনি, বাট এখন আমার সংসারের প্রতি খুবই মায়া, মানে প্রত্যেকটা কোনায় কোনায় কীভাবে সুন্দর থাকবে, কীভাবে পরিষ্কার থাকবে। আর বিয়ের আগে আমার মানে কী যে অবস্থা ছিল যে আমি একটা জিনিস ভালো করে রাখবো, গোছায় রাখবো, এই জিনিসটার জন্য প্রত্যেকটা সময় মার হাতে বকা খাইতে হয়েছে, বা হচ্ছে কোনো একটা কাজ না পারলে সবাই বলতো, আমাকে তো বলতো বলতোই, মাকে বলতো। মা তো সবার সামনে কিছু বলতে পারতো না, কিন্তু তারপর কথা শোনাইতো যে তোর জন্য মানুষ এটা বলে, তুই এটা পারস না, ওইটা পারস না। ইভেন আমি বিয়ের হচ্ছে 1 বছর আগে কোরবানি ঈদ নাকি রোজার ঈদে আমি একটা পোলাও রান্না করতে গেছিলাম, পুরা জাউ ভাত হয়ে গেছিলো। তো আমি তখন আরও বেশি আমার খারাপ লাগছে যে আল্লাহ, আমি তো কিছুই পারি না, আমি বিয়ের পরে কি করব। তো মাশাআল্লাহ এখন পোলাও রান্না করতে পারি, ইভেন আরও অনেক কিছুই রান্না করতে পারি, সব কিছুই মোটামুটি ভালোই রান্না করতে পারি। ঘুরতে গেলে আমরা এখন মানে আমার হাজব্যান্ড মানে ঘুরতে যাওয়ার পর আমরা বাহিরে কি খাবো খুঁজতে খুঁজতে লাস্ট পর্যায়ে সে বলে যে বাসায় কোনো একটা রেসিপি করে খাওয়াও, আসো বাসায় চলে যাই। তো ওইরকমভাবেই আমি সব শিখেছি, একা একাই শিখেছি, যেহেতু আমার মা ওইখানে নেই, আমার শাশুড়ি নেই, তো একা একাই যতটুকু পেরেছি ততটুকুই শিখেছি আলহামদুলিল্লাহ। এটা অনেকের কাছেই মনে হবে যে এটা কি মানে কি এমন শিকার হলো বা এইটুকু কাজ তো করাই লাগে না। আমি যতটুকু পরিবর্তন হয়েছি, আমার পরিবর্তনটা মানে একদম আকাশ থেকে মাটি পর্যন্ত তফাৎ। কারণ আমি যা পারতাম না, যা করতাম না, তার অনেক কিছুই এখন করি। আর এটা অবশ্য মেয়েদের সংসার হওয়ার পর শ্বশুরবাড়ির মানুষ তো মনে করে যে মেয়ে শুধু কাজই করবে, সেটা কখনো মানে দেখে না বা দেখবেও না। ইভেন আমার হাজব্যান্ডও এটা কখনোই দেখে না যে আমি আগে কোন কাজটা করেছি, এখন কোন কাজটা করতেছি, বা অ্যাপ্রিসিয়েট ফিল করানো, এটা কখনোই না। তারা শুধু জানে যে মেয়েরা বিয়ে হয় কাজ করবে। তাদেরকেও দোষ দিয়ে লাভ নেই, কারণ সমাজটাই এরকমভাবে চলে আসছে। তো আজকে আমি অনেক কিছু রান্না করছি, আবার এক কড়াই আমি সবগুলো রান্না করেছি, কারণ রমজান মাসে আমি একটু তাড়াহুড়ো করে রান্না করি, আর অত সময় হচ্ছে আমি নষ্ট করতে চাই না, একটু নামাজ কালাম করতে চাই বেশি বেশি করে। তো এই তো আজকে আমার এইটুকুই। আমি এত ডিমোটিভেট, দেখেন কালকের ব্লগ আজকে ভয়েস দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড বাসায় থাকলে আমি ভয়েস দিতে পারি না, আমার লজ্জা করে, এই জন্য আজকে ভয়েস দিয়ে আজকে আপলোড করছি। তারপর অনেক ঠান্ডা, জ্বর, কিছুটা অসুস্থ, তো সব কিছু মিলেই হচ্ছে আলহামদুলিল্লাহ। যেহেতু রমজান মাস খুবই আমার কাছে ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।